এখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমি রেডি হয়ে নিয়েছি স্নান করাতে নিয়ে যাবো বলে গুলুকে। আর গুলুর মণি আর গুলুর দিদা ঠাম্মারা সব রেডি হয়ে গেছে নিচে। চলুন যাই, গুলুকে স্নান করাতে নিয়ে যেতে হবে।
ওই ছেলেটার জলটা
আজকে যার জন্য সকাল থেকে হুটোপাটি করে কাজ সারছি তার কিন্তু কোনো ভ্রুক্ষেপই নেই, সে কিন্তু নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সেই একটা কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়া প্রতিবেশীর ঘুম নেই, সেই হচ্ছে গুলুর অবস্থা। এত ঘুমোচ্ছে যে আমরা কিছুতেই ডেকে ডেকে তো ওকে তুলতেই পারছি না। গুলু ওঠ ওঠ, তোকে স্নান করাতে নিয়ে যাব, বাইরে নিয়ে যাব, গুলুর ঘুম কিছুতেই ভাঙছে না। সবাই চিৎকার করছি, গুলুকে ডাকছি, তবুও গুলুর ঘুম ভাঙছে না।
একদম ঘুম ভাঙছে না।
যাই হোক, সবার জোড়াজুড়িতে ক্যামেরা দাদার প্রচেষ্টায় অবশেষে গুলু চোখ খুলেছে আর মুখটা অনেকটাই বেজার করে রেখেছে। এবার আমরা সবাই বাড়ির পিছনে, এই যে আমরা এই কজন মিলে যাচ্ছি, আমরা তিন যা আর গুলুর দিদা, গুলুর ঠাম্মা, গুলুর মামা আর মানু, আর যাচ্ছে সোহম। আর গুলুর মা তো যাবে না, কারণ কোনো শুভ অনুষ্ঠানে মায়েদেরকে যেতে নেই তার জন্য। আর আমি হচ্ছি গুলুর বম্মা, তো গুলু বম্মার কোলে চেপে যাচ্ছে স্নান করতে। গুলু কিন্তু বাড়ি থেকে একদম বেরোয় না, কারণ আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, আমাদের বাড়ি থেকে বাচ্চাদেরকে বাইরে বের করতে হয় না খুব প্রয়োজন ছাড়া। ডাক্তারখানা গেলে কিংবা মামার বাড়ি গেলে তো যেতেই হবে, সেটা ছাড়া বাড়ি থেকে বাচ্চারা বের হয় না। আর এদিকে গুলুকে নিয়ে চলে এসেছি স্নানের ঘাটে। গুলু এইবার ড্যাব ড্যাব করে চোখ খুলে দেখছে কোথায় এসছি, এগুলো তো আমার একেবারে অচেনা জায়গা, তাই না গুলু? গুলুকে নিয়ে এবার আমি আস্তে আস্তে ঘাটের সিঁড়ি ধরে নিচে নামছি। আমাদের যেমন বিয়েতে রিচুয়ালস আছে, সেরকম অন্নপ্রাশনেও বেশ কিছু রিচুয়ালস আছে। তার জন্য এই ঘাটের ধারে একে তো আর স্নান করানো যাবে না, এই যে পুকুরের জলের একটু ছিটে মাথায় দিয়ে তারপর বাড়িতে নিয়ে গিয়ে স্নান করানো হবে। তো ঘাটের ধারে আমি এই যে বসছি, গুলুকে নিয়ে দাঁড় করাচ্ছি, আর গুলুর মণি গুলুর গায়ে একটু করে জলের ছিটে তিনবার দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে গুলু স্নান করা। আর এখন সময়ের সাথে সাথে মানুষও নিজের মনের অনেক পরিবর্তন করে নিয়েছে। এখন আমরাই কোনো বিয়ে বাড়িতে কাউকে স্নান করাতে হলে পুকুরের রিচুয়ালসগুলো মেনে নেওয়া হয় শুধু, আর বাড়িতে গিয়ে স্নান করা হয়। গুলুর মাথায় জল দেওয়া মাত্রই গুলু ভ্যা ভ্যা করে কেঁদে উঠেছে, আবার আবার একটু চুপ করছে। আর ক্যামেরা দাদার তো পোজের আর শেষ নেই। গুলুর অন্নপ্রাশন কিন্তু আজকে মুখে প্রসাদটা ঘরোয়াভাবে করে নেওয়া হচ্ছে।
আর অনুষ্ঠান মানে যেটাতে লোকজনকে নিমন্ত্রণ করে খাওয়ানো হবে সেটা আরও দু সপ্তাহ পর। আমাদের বাড়ি যেহেতু রবিবার সবাই ফাঁকা থাকে, তাই রবিবার দেখে আমরা অনুষ্ঠানটা করব। তাই এখনও দু সপ্তাহ বাকি আছে। আর গুলুর মুখে প্রসাদটাই শুধু দিয়ে রাখলাম। আর সেই দিনকে অনুষ্ঠানের দিনে লোকজন তো প্রচুর আসবে, তখন যদি এইসব রিচুয়ালসগুলো মানা হয় গুলু তো অস্থির হয়ে যাবে। তার জন্য আগে থেকেই রিচুয়ালসগুলো করে রাখা হচ্ছে। আর ক্যামেরা দাদাকে বলা হয়েছে আজকে এসে কিছু এই এইগুলোর ফটোগুলো তুলে নিতে, কারণ সেদিনকে তো আর এগুলো করা হবে না। তার জন্য দাদা এসেছে, ক্যামেরা দাদা এগুলো তুলে নিয়ে চলে যাবে। সেদিনকে এই রিচুয়ালসগুলো আর হবে না। সবশেষে গুলুর স্নান হয়েছে, আবার গুলুকে ধরেছে ছবি তোলার জন্য। গুলুর ছবি তোলা আর শেষ হচ্ছে না, কত ছবি তুলবে, গুলু বিরক্ত হয়ে যাচ্ছে। এবার গুলু খুব কান্না ধরেছে, গুলুকে আর কিছু দেখতে নেই। এবার গামছা মাথায় দিয়ে গাছপালা দেখবে না, জোর জোর করে বাড়ি যাচ্ছি। আর যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু গুলুকে বাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ নিয়মই এটা, যে রাস্তা দিয়ে আসবো অন্য রাস্তা দিয়ে বাড়ি ঢুকবো। তাই অন্য রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি করে চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায় একদম। এবার গুলুর কান্নাটা কিছুটা থেমেছে। আর বাড়ি ঢোকার আগে আবার ক্যামেরা দাদা ধরেছে, আবার একটা ছবি তুলে নিই। বাড়ি ঢোকার আগে ছবি তুলে নিয়ে এবার গুলুদের বাড়িতে নিয়ে চলে এসেছি। গুলুর মাকে এবার দিয়ে দেবো, গুলুকে একটু খাইয়েও দেবে, তারপর একটু সাজগোজ করাচ্ছে গুলুকে। গুলু তো সাজতেও বিরক্ত হচ্ছে, আবার গহনা পরেছে গুলুকে, গুলুর দিদা যেসব গহনাগুলো দিয়েছে, গুলুর বাবা দিয়েছে ওইগুলো, গুলু যেন সবেতেই বিরক্ত প্রকাশ করছে। গুলুর আর এসব কিছুই ভালো লাগছে না, কিন্তু তাও সাজানো তো দরকার, সাজাতে তো হবেই। তাই যা হোক করে ভুলিয়ে ভালিয়ে সাজিয়ে দিচ্ছি। আর গুলুর মামা গুলুকে কোলে নিয়ে নিয়েছে। এবার গুলুকে নিয়ে যাব মনসাতলায়। কোথায় বলো তো? আমাদের পুরোনো বাড়িতে সবার একসাথে মনসাতলা আছে। তো আমরা তিন জায়ে চলে গেলাম প্রথমেই মনসাতলায়, গিয়ে সেখানে আগে একটু বসে নেবো। এই যে দেখো আমাদের পুরোনো বাড়ি, আমাদের পুরোনো বাড়িতে তো এখন আর কেউ থাকে না, আমাদের সবার নতুন বাড়িতে বাড়ির কাছে চলে গেছি। আর মনসাতলাটা কিন্তু পুরোনো বাড়িতেই রয়ে গেছে সবাইয়ের। আর এখানে আমি দুটো আসন পেতে নিচ্ছি, একটা গুলুর মামা বসবে আর একটাতে গুলু বসবে। গুলুর মামা গুলুকে মনসাতলায় প্রসাদ খাওয়াবে, আমাদের এটাই নিয়ম। এই যে গুলুকে একটু সাজিয়ে দিয়েছি, আর গুলুর কানে এখানে গাছ আছে যে টগর ফুল তুলে দুটো গুলুর মাথায় গুঁজে দিয়েছি। গুলু কিন্তু এখন বিরক্ত বোধ করছে না। এবার বিরক্ত বোধ দেখো, গুলুকে যখনই মালা পরিয়ে দিয়েছি, হাতে মালা, গলায় মালা, মাথায় মুটুক পরিয়েছি, গুলু তো কেঁদে অস্থির, ফেলে দিতে পথ পাইনি আমরা, ওসব খুলে দিয়েছি। এবার গুলু তো কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। যা হোক করে গুলুকে তো প্রসাদটা খাওয়াতেই হবে। এই দেখো গুলু জলটা কেমন খাচ্ছে দেখো, চুকচুক করে একবারে জল খাচ্ছে, আর কাঁদছে। আবার জলটা দিলে আবার থেমে যাচ্ছে। যাই হোক, এইভাবেই গুলুর মুখে প্রসাদটা সম্পন্ন হলো। আর তোমরা যারা আমাদের জয়েন্ট ফ্যামিলির ভিডিও দেখতে ভালোবাসো, তারা যদি ভিডিওটা ভালো লাগে তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা ছোট্ট করে লাইক আর কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা।